জুম্মার নামাজ শেষে রাজধানীর তেজগাঁও পলিটেকনিক থেকে কাফনের কাপড় মাথায় বেঁধে মিছিল করেছে পলিটেকনিকের শিক্ষার্থীরা। এ সময় তারা তাদের ৬ দফা দাবির পক্ষে দৃঢ় অবস্থান তুলে ধরেন। শিক্ষার্থীদের ৬ দফা দাবির মধ্যে রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় বাতিল করতে হবে, পাশাপাশি ক্রাফট ইনস্ট্রাক্টর পদবি পরিবর্তন ও মামলার সঙ্গে সংশ্লিষ্টদের স্থায়ীভাবে চাকরিচ্যুত করতে হবে। ২০২১ সালে রাতের আধারে ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল এবং নিয়োগ বিধি অবিলম্বে সংশোধন করতে হবে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে আমাদের সাথে ঢাকার তেজগাঁও থেকে এবং সিলেট থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের দুজন সহকর্মী। আমরা শুরুতেই যেতে চাইব সিলেটে। শুরুতেই যেতে চাইব সিলেটে, সেখানে আছেন আমাদের সহকর্মী নয়ন। নয়ন, জানাবেন যে দুটার সংবাদে আসলে আমরা জানছিলাম যে চট্টগ্রাম এবং তেজগাঁওয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা কাফনের কাপড় মাথায় বেঁধে তারা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করছেন, সিলেটের কি অবস্থা?
সিলেটে আসলে সিলেট পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের পূর্ব ঘোষিত অনুযায়ী আসলে কেন্দ্রীয় ঘোষণা অনুযায়ী তারাও কিন্তু আজকে দেখেছি আমরা কাফনের কাপড়ের প্রতীকী হিসেবে তারা সাদা কাপড় মাথার মধ্যে বেঁধে তারা দেখেছি পলিটেকনিক্যাল থেকে তারা এই কাজিরবাজার ব্রিজ হয়ে তারা কিন্তু জিতু মিয়ার পয়েন্টে এসে অবস্থান করবেন এবং তাদের যে ৬ দফা দাবি, সেই দাবি নিয়ে তারা আসলে আজকে শান্তশিষ্টভাবে এখানে তারা অবস্থান কর্মসূচি করবে এবং তারা জানিয়েছেন যে গতকালকে কুমিল্লায় তাদের শান্তিপূর্ণ সমাবেশে তাদের যে শিক্ষার্থীদের আহত করা হয়েছে সে ব্যাপারে তারা বলছেন যে এটা আসলে ঘৃণিত একটি কাজ। সে ব্যাপারেও তারা আজকে এখানে কর্মসূচি হিসেবে তারা এখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি গ্রহণ করবেন এবং আমরা দেখতে পেরেছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে রয়েছেন বা বিভিন্ন গোয়েন্দা সংস্থার ব্যক্তিবর্গদের কিন্তু আমরা দেখতে পেয়েছি। ইতিমধ্যে তারা কিন্তু পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে তারা খণ্ড খণ্ড মিছিল একত্রিত হয়ে তারা কিন্তু জিতু মিয়ার পয়েন্টের দিকে আসছেন এবং তারা সেখানে সমাবেশ করবেন। এই ছিল আমার কাছে।
নয়ন সরকার, আপনাকে ধন্যবাদ। এদিকে আমাদের সাথে তেজগাঁও থেকে যুক্ত আছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আপনি দুটার সংবাদে যেমনটা জানাচ্ছিলেন যে কাফনের কাপড় মাথায় বেঁধে তারা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করছেন এবং একটা সংবাদ সম্মেলনের কথা রয়েছে, এই সংবাদ সম্মেলনটা কখন হবে এবং এছাড়া আর কি তথ্য আছে আপনার কাছে?
দেখুন, কিছুক্ষণ আগে কিন্তু এই পলিটেকনিক ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা তারা কিন্তু সংবাদ সম্মেলন করেছেন। বিশেষ করে বাদ ঝুমা তারা মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে তারা বা কাফনের কাপড় এবং কি মাথায় কাফনের কাপড় বেঁধে তারা কিন্তু বের হয়েছেন এবং কি বিভিন্ন তেজগাঁও এলাকার যে বিভিন্ন সড়ক রয়েছে সেই সড়কগুলো প্রদক্ষিণ করেছেন। এর পরবর্তীতে তাদের নিজেদের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে এসে তারা সংবাদ সম্মেলন করেছেন। বিশেষ করে যে মূল যে বিষয়গুলো উঠে এসেছে সেটা হচ্ছে তাদের ৬ দফা দাবি, সেই ৬ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা এই কর্মসূচি পালন করে যাচ্ছেন এবং কি করে যাবেন। যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের বাস্তবায়নের মুখ বা বাস্তবায়নের সুফলটা তারা কিন্তু দেখেনি। বিশেষ করে গতকালকে আপনারা জানেন যে সচিবালয়ে তারা একটি বৈঠকে বসেছিলেন, সেই বৈঠকে মূলত তারা বলছেন যে শিক্ষা উপদেষ্টা সহ সচিব পর্যায়ে কেউ আসলে তারা সেই বৈঠকে উপস্থিত ছিলেন না। তাই তারা বলছেন যে সেই ধরনের কোনো সুফল বার্তা কিন্তু তাদের পক্ষ থেকে আসেনি, তাই তারা এখন পর্যন্ত তারা রাস্তায় আছেন। এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে হাইকোর্টের যে রিট, সেই রিটটা বাতিল করার তারা প্রস্তাব করেছেন এবং কি সেই প্রত্যাখ্যানটাও কিন্তু করেছেন হাইকোর্টের দেওয়া রিট অনুযায়ী। তো সবকিছু মিলে বলা যায় তাদের সবশেষ যে তথ্য সেটা হচ্ছে জনদুর্ভোগ যাতে না হয় রাজধানীবাসী, সেই বিষয়টা মাথায় রেখে তারা পরবর্তী কর্মসূচি দেবে, এই প্রত্যাশা কিন্তু তারা দেখছেন। বিশেষ করে গাজীপুরে তাদের যে সাবেক শিক্ষার্থী রয়েছেন, তাদের বড় ভাইরা যারা রয়েছেন, তারা পরবর্তীতে কর্মসূচি কি হবে, আগামীকাল থেকে কি ধরনের কর্মসূচি পালন করবে পরবর্তী।
সেটা আমরা আরো আপনার কাছ থেকে বিস্তারিত জেনে নিব। আরিফ এবং নয়ন সরকার, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।